একটি নাম, একটি ভূখণ্ড আর লক্ষ লক্ষ মানুষের এক অন্তহীন আর্তনাদের প্রতিশব্দ। যে মাটি একসময় জলপাই গাছের ছায়ায় শান্তিতে ঘুমাত, আজ তা রক্ত, বারুদ আর চোখের নোনা জলে ভেজা। এটি শুধু দুটি জাতির মধ্যে ভূখণ্ড নিয়ে লড়াইয়ের গল্প নয়, এটি একটি নিজ ভূমি থেকে উচ্ছেদ হওয়ার গল্প। এটি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বয়ে চলা এক গভীর ক্ষতের ইতিহাস। কিভাবে একটি সমৃদ্ধ সংস্কৃতি, একটি স্বাধীন জাতিসত্তা ধীরে ধীরে মানচিত্র থেকে মুছে যেতে বসেছে? কিভাবে আন্তর্জাতিক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে একটি দখলদারি বছরের পর বছর ধরে টিকে আছে? হিস্ট্রি ডিসক্রাইবারের আজকের পর্বে আমরা সেই রক্তাক্ত ইতিহাসের পাতা উল্টাব। ফিরে যাব ৭৫ বছর আগে, যখন ফিলিস্তিনের বুকে রোপণ করা হয়েছিল এক অন্তহীন সংঘাতের বীজ। এটি ফিলিস্তিনের কান্না, তার প্রতিরোধ এবং তার টিকে থাকার এক নির্মম উপাখ্যান। এই গল্পের শুরুটা বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ১০০ বছরেরও বেশি সময় আগে। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে ফিলিস্তিন ছিল বিশাল অটোম্যান সাম্রাজ্যের একটি অংশ। এখানে আরব মুসলমান, খ্রিস্টান এবং অল্প সংখ্যক ইহুদিরা শত শত বছর ধরে মোটামুটি শান্তিতেই বসবাস করত। জেরুজালেম ছিল তিনটি প্রধান ধর্মের মানুষের জন্যেই এক পবিত্র নগরী। কিন্তু ইউরোপের রাজনৈতিক প্রেক্ষাপট তখন উত্তাল। সেখানে জন্ম নিচ্ছিল এক নতুন এবং শক্তিশালী রাজনৈতিক আন্দোলন, ইহুদিবাদ বা জায়নবাদ। ইউরোপে শত শত বছর ধরে চলা ইহুদি বিদ্বেষ এবং নির্যাতনের হাত থেকে বাঁচতে থিওডার হার্জেলের মতো ইহুদিবাদী নেতারা এই সিদ্ধান্তে আসেন যে ইহুদিদের জন্য একটি নিজস্ব স্বাধীন রাষ্ট্র প্রয়োজন। আর সেই রাষ্ট্রের জন্য তারা বেছে নেন তাদের ঐতিহাসিক প্রতিশ্রুত ভূমি বা প্রমিসড ল্যান্ড ফিলিস্তিনকে। তাদের লক্ষ্য ছিল ফিলিস্তিনের মাটিতে ইহুদিদের জন্য একটি নিরাপদ আবাস এবং পরবর্তীতে একটি স্বাধীন রাষ্ট্র তৈরি করা। এই লক্ষ্য বাস্তবায়নের জন্য তারা ইউরোপ এবং আমেরিকা থেকে অর্থ সংগ্রহ করে ফিলিস্তিনের জমি কেনা শুরু করে এবং ইউরোপীয় ইহুদিদের সেখানে বসতি স্থাপনের জন্য উৎসাহিত করতে থাকে। এই স্বপ্ন বাস্তবায়নের সবচেয়ে বড় সুযোগ আসে প্রথম বিশ্বযুদ্ধের সময়। অটোমান সাম্রাজ্য তখন জার্মানির পক্ষে যুদ্ধে লিপ্ত এবং ধীরে ধীরে পতনের দিকে এগোচ্ছে। ব্রিটিশরা মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণের জন্য মরিয়া হয়ে ওঠে। তারা একই সাথে দুটি পরস্পর বিরোধী এবং প্রতারণামূলক প্রতিশ্রুতি দেয়। একদিকে তারা মক্কার শরীফ হুসেনের সাথে গোপন চুক্তি করে। তারা আরবদের প্রতিশ্রুতি দেয় যে অটোমানদের বিরুদ্ধে বিদ্রোহ করলে যুদ্ধের পর তাদের একটি স্বাধীন এবং ঐক্যবদ্ধ আরব রাষ্ট্র দেওয়া হবে, যার মধ্যে ফিলিস্তিনও অন্তর্ভুক্ত থাকবে। এই প্রতিশ্রুতির উপর বিশ্বাস করে আরবরা ব্রিটিশদের পক্ষে অটোমানদের বিরুদ্ধে বিদ্রোহ করে, যা আরব বিদ্রোহ নামে পরিচিত।
অন্যদিকে 1917 সালের 2 নভেম্বর ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার ব্যালফোর ব্রিটিশ ইহুদি সম্প্রদায়ের নেতা ব্যারন রথচাইল্ডকে একটি চিঠি লেখেন, যা ইতিহাসে ব্যালফোর ঘোষণাপত্র নামে পরিচিত। এই ঘোষণাপত্রে ব্রিটিশ সরকার ইহুদিবাদীদের প্রতিশ্রুতি দেয় যে ব্রিটিশ সরকার ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি জাতীয় আবাস বা ন্যাশনাল হোম প্রতিষ্ঠায় সর্বাত্মক সমর্থন দেবে। তবে এই ঘোষণাপত্রে একটি শর্তও জুড়ে দেওয়া হয় যে ফিলিস্তিনে বসবাসকারী অইহুদি সম্প্রদায়ের, অর্থাৎ ফিলিস্তিনি আরবদের নাগরিক এবং ধর্মীয় অধিকার কোনোভাবেই ক্ষুণ্ণ করা যাবে না। কিন্তু এই শর্তটি ছিল একটা লোক দেখানো বিষয় মাত্র। এই ব্যালফোর ঘোষণা ছিল এক ঐতিহাসিক বিশ্বাসঘাতকতা। যে ব্রিটিশদের ফিলিস্তিনের উপর কোনো নৈতিক বা আইনি অধিকারই ছিল না, তারা সেই ভূমিটা এমন এক জনগোষ্ঠীকে দেওয়ার প্রতিশ্রুতি দিল যারা ছিল সেখানে নিতান্তই সংখ্যালঘু। প্রথম বিশ্বযুদ্ধ শেষে অটোমান সাম্রাজ্যের পতন ঘটে এবং ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের একটি বড় অংশ ব্রিটিশদের শাসনাধীন চলে যায়, যা ম্যান্ডেটারি প্যালেস্টাইন নামে পরিচিত। ব্রিটিশ শাসনের ছত্রছায়ায় ইউরোপ থেকে দলে দলে ইহুদি অভিবাসীরা ফিলিস্তিনে আসতে শুরু করে। তারা ইহুদি জাতীয় তহবিলের অর্থে আরবদের কাছ থেকে জমি কিনতে শুরু করে এবং ধীরে ধীরে নিজেদের বসতি, প্রভাব এবং সামরিক শক্তি বিস্তার করতে থাকে। ফিলিস্তিনি আরবরা খুব দ্রুতই বুঝতে পারছিল যে তাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে এবং তারা নিজেদের দেশেই পরবাসী হতে চলেছে। এর ফলেই শুরু হয় ব্রিটিশ শাসন এবং ইহুদি অভিবাসনের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী প্রতিরোধ এবং বিদ্রোহ, যার মধ্যে 1936 থেকে 39 সালের আরব বিদ্রোহ ছিল সবচেয়ে উল্লেখযোগ্য। ব্রিটিশরা এই বিদ্রোহ কঠোর হাতে দমন করে, হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যা এবং বন্দী করে এবং ফিলিস্তিনিদের রাজনৈতিক নেতৃত্বকে প্রায় ধ্বংস করে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং ইউরোপে হিটলারের দ্বারা সংঘটিত হলোকস্টের ভয়াবহতা ইহুদিবাদী আন্দোলনকে আন্তর্জাতিক সহানুভূতি এবং নৈতিক বৈধতা এনে দেয়। লক্ষ লক্ষ ইহুদি হত্যার পর তাদের জন্য একটি নিরাপদ আবাসভূমির দাবি আরও জোরালো হয়। যুদ্ধের পর বিপর্যস্ত ব্রিটেন ফিলিস্তিনের সমস্যাটি আর নিজেদের ঘাড়ে রাখতে না চেয়ে সদ্যগঠিত জাতিসংঘের হাতে তুলে দেয়। 1947 সালের 29 নভেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে এক বিতর্কিত প্রস্তাব পাশ করে, যা বিভাজন পরিকল্পনা বা পার্টিশন প্ল্যান নামে পরিচিত। এই পরিকল্পনা অনুযায়ী ম্যান্ডেটারি প্যালেস্টাইনকে দুটি পৃথক রাষ্ট্রে বিভক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়, একটি আরব রাষ্ট্র এবং একটি ইহুদি রাষ্ট্র। এই পরিকল্পনা অনুযায়ী ফিলিস্তিনের মোট ভূখণ্ডের প্রায় 56% জায়গা ইহুদি রাষ্ট্রকে দেওয়া হয়, যদিও ইহুদিরা তখন ছিল মোট জনসংখ্যার মাত্র এক তৃতীয়াংশ এবং তাদের জমির মালিকানা ছিল মাত্র 7%।
বাকি 43% জায়গা দেওয়া হয় আরব রাষ্ট্রকে এবং জেরুজালেম শহর ও তার আশেপাশের এলাকাকে একটি আন্তর্জাতিক শহরের মর্যাদা দেওয়া হয়, যা জাতিসংঘের অধীনে পরিচালিত হবে। ফিলিস্তিনি আরব এবং পার্শ্ববর্তী আরব দেশগুলো এই পরিকল্পনাকে চরম অবিচার এবং তাদের অধিকারের ওপর নগ্ন হস্তক্ষেপ বলে প্রত্যাখ্যান করে। তারা প্রশ্ন তোলে, ইউরোপে ইহুদিদের ওপর চালানো অত্যাচারের মূল্য কেন ফিলিস্তিনিদের তাদের ভূমি দিয়ে শোধ করতে হবে? কিন্তু ইহুদিবাদী নেতারা এই পরিকল্পনাকে লুফে নেয়। আর এই বিভাজনের মধ্য দিয়েই শুরু হয় ফিলিস্তিনিদের ইতিহাসের সবচেয়ে অন্ধকার এবং বিপর্যস্ত অধ্যায়, নাকবা বা মহাবিপর্যয়। জাতিসংঘের বিভাজন পরিকল্পনার পর থেকেই ফিলিস্তিনে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। ইহুদি মিলিশিয়া যেমন হাগানা, ইরগুন, স্টার্ন গ্যাং এবং ফিলিস্তিনি আরবদের মধ্যে সংঘাত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কিন্তু এটি কোনো সাধারণ দাঙ্গা ছিল না। ইহুদিবাদী মিলিশিয়ারা জাতিসংঘের পরিকল্পনার বাইরেও আরব অধ্যুষিত এলাকাগুলো দখল করার জন্য এক পরিকল্পিত এবং সমন্বিত সামরিক অভিযান শুরু করে, যা প্ল্যান ডালেট বা প্ল্যান ডি নামে পরিচিত। ইসরায়েলি ঐতিহাসিক ইলান প্যাপের মতো অনেকেই এই পরিকল্পনাকে একটি জাতিগত নির্মূল অভিযান বা এথনিক ক্লেনজিংয়ের নীলনকশা হিসেবে আখ্যায়িত করেছেন। তাদের প্রধান লক্ষ্য ছিল ভবিষ্যৎ ইহুদি রাষ্ট্রের সীমানা থেকে যতটা সম্ভব আরবদের উচ্ছেদ করা, যাতে একটি ইহুদি সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়। এই অভিযানের অংশ হিসেবে তারা একের পর এক ফিলিস্তিনি গ্রামে এবং শহরে হামলা চালায়। তারা সন্ত্রাস, ভীতি প্রদর্শন এবং হত্যাকাণ্ডের মাধ্যমে ফিলিস্তিনিদের তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য করে। এর মধ্যে সবচেয়ে কুখ্যাত এবং প্রতীকী ঘটনা হল 1948 সালের 9 এপ্রিলের ডির ইয়াসির হত্যাকাণ্ড। জেরুজালেমের কাছে অবস্থিত এই গ্রামে ইরগুন এবং স্টার্ন গ্যাংয়ের মতো উগ্রপন্থী মিলিশিয়ারা ভোরবেলায় অতর্কিতে হামলা চালায়। তারা গ্রামের নারী, পুরুষ, বৃদ্ধ এবং শিশুসহ 100 জনেরও বেশি নিরস্ত্র গ্রামবাসীকে ঠান্ডা মাথায় গুলি করে, বেয়নেট দিয়ে খুঁচিয়ে এবং বোমা মেরে হত্যা করে। এই হত্যাকাণ্ডের খবর ইচ্ছে করেই ছড়িয়ে দেওয়া হয়, যাতে অন্য গ্রামের ফিলিস্তিনিরা ভয়ে তাদের বাড়িঘর ছেড়ে পালায়। এমনকি দির ইয়েসিনের মতো অনেক হত্যাকাণ্ড যেমন লিড্ডা এবং রামলে শহরে সংঘটিত হয়। এই পরিকল্পিত সন্ত্রাস ফিলিস্তিনিদের মনে এমন এক ভয় ঢুকিয়ে দিয়েছিল যে তারা শুধুমাত্র প্রাণ বাঁচানোর জন্য নিজেদের শত বছরের ভিটেমাটি, জমিজমা, সহায় সম্পদ সব কিছু ফেলে অনিশ্চিত ভবিষ্যতের দিকে পালাতে শুরু করে। 1948 সালের 14ই মে শেষ ব্রিটিশ সৈন্য ফিলিস্তিন ছেড়ে যাওয়ার সাথে সাথেই তেল আবিবে ডেভিড বেনগুরিয়ন ইসরায়েল রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণা করেন। পরের দিনই মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন এবং ইরাক সম্মিলিতভাবে নতুন ঘোষিত ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কিন্তু এই আরব দেশগুলোর সেনাবাহিনী ছিল অসংগঠিত, দুর্বল এবং তাদের মধ্যে কোনো কার্যকর সমন্বয় ছিল না। তাদের উদ্দেশ্যও ছিল ভিন্ন ভিন্ন।
কেউ ফিলিস্তিনিদের সাহায্য করতে চেয়েছিল, আবার কেউ চেয়েছিল ফিলিস্তিনের কিছু অংশ নিজেদের নিয়ন্ত্রণে নিতে। অন্যদিকে ইসরায়েলি বাহিনী ছিল অত্যন্ত সুসংগঠিত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অভিজ্ঞতায় প্রশিক্ষিত এবং পশ্চিমা, বিশেষ করে চেকোস্লোভাকিয়ার মাধ্যমে পাওয়া অস্ত্রে সজ্জিত। যুদ্ধের ফলাফল হয় ফিলিস্তিনি এবং আরবদের জন্য বিপর্যয়কর। ইসরায়েল শুধুমাত্র জাতিসংঘের দেওয়া ৫৬% ভূখণ্ডেই রক্ষা করেনি, বরং তারা ফিলিস্তিনি আরবদের জন্য নির্ধারিত ভূখণ্ডেরও একটা বড় অংশ দখল করে নেয়। যুদ্ধের শেষে ঐতিহাসিক ফিলিস্তিনের প্রায় ৭৭% ভূমি ইসরায়েলের নিয়ন্ত্রণে চলে যায়। এই যুদ্ধের সময় এবং এর আগে পরে প্রায় ৭.৫ লক্ষ ফিলিস্তিনিকে তাদের জন্মভূমি থেকে বিতাড়িত করা হয় বা তারা পালাতে বাধ্য হয়। ঐতিহাসিকদের মতে ৪০০ থেকে ৫০০রও বেশি ফিলিস্তিনি গ্রামকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয় এবং মানচিত্র থেকে মুছে দেওয়া হয়। সেই গ্রামগুলোর ওপর পরে নতুন ইহুদি বসতি বা বন তৈরি করা হয়, যাতে ফিলিস্তিনিদের অস্তিত্বের কোনো চিহ্নই অবশিষ্ট না থাকে। যে ফিলিস্তিনিরা একদিন নিজেদের ভূমির মালিক ছিল, তারা রাতারাতি রাষ্ট্রহীন শরণার্থীতে পরিণত হয়। তারা আশ্রয় নেয় পার্শ্ববর্তী জর্ডান, লেবানন, সিরিয়া এবং ফিলিস্তিনেরই দুটি ছোট ভূখণ্ড, পশ্চিম তীর, যা জর্ডানের নিয়ন্ত্রণে চলে যায়, এবং গাজা উপত্যকা, যা মিশরের নিয়ন্ত্রণে চলে যায়। তারা শরণার্থী শিবিরে তাঁবুর নিচে আশ্রয় নেয় এই আশায় যে এই নির্বাসন সাময়িক, যুদ্ধ থামলেই তারা নিজেদের ঘরে ফিরে যাবে। কিন্তু সেই ফেরা আর কখনোই সম্ভব হয়নি। তাদের ঘরের চাবিগুলো আজও তাদের কাছে এক অমূল্য সম্পদ এবং ফিরে যাওয়ার স্বপ্নের প্রতীক হিসেবে রয়ে গেছে। ফিলিস্তিনিদের জন্য এই উচ্ছেদ, এই ভূমি হারানোর বিপর্যয়, এই জাতিগত নির্মূল অভিযানই হল নাকবা। এটি কোনো একক ঘটনা ছিল না, এটি ছিল একটি চলমান প্রক্রিয়া যা আজও শেষ হয়নি।
১৯৪৮ সালের নাকবার পর ফিলিস্তিনের যে দুটি ভূখণ্ড অবশিষ্ট ছিল, পশ্চিম তীর এবং গাজা উপত্যকা, সেগুলো ১৯৬৭ সালে ইসরায়েলের দখলে চলে যায়। মিশরের প্রেসিডেন্ট গামাল আবদেল নাসেরের নেতৃত্বে আরব দেশগুলো যখন ইসরায়েলের বিরুদ্ধে শক্তি প্রদর্শনের চেষ্টা করছিল, তখন ইসরায়েল একটি অতর্কিত এবং বিধ্বংসী হামলা চালায়। মাত্র ৬ দিনের এক যুদ্ধে, যা সিক্স ডে ওয়ার নামে পরিচিত, ইসরায়েল মিশর, জর্ডান এবং সিরিয়ার সম্মিলিত বাহিনীকে পরাজিত করে। এই যুদ্ধে ইসরায়েল শুধুমাত্র পশ্চিম তীর এবং গাজাই নয়, বরং মিশরের সিনাই উপদ্বীপ এবং সিরিয়ার গোলান মালভূমিও দখল করে নেয়। পূর্ব জেরুজালেম, যেখানে ইসলামের তৃতীয় পবিত্রতম মসজিদ আল আকসা এবং খ্রিস্টান ও ইহুদিদের পবিত্র স্থানগুলো অবস্থিত, সেটিও ইসরায়েলের দখলে চলে যায়। ইসরায়েল পূর্ব জেরুজালেমকে নিজেদের ভূখণ্ডের সাথে সংযুক্ত করে নেয় এবং এটিকে তাদের চিরন্তন এবং অবিভাজ্য রাজধানী হিসেবে ঘোষণা করে, যা আন্তর্জাতিক সম্প্রদায় কখনোই মেনে নেয়নি।
এই যুদ্ধের পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদ রেজলিউশন 242 পাশ করে। এই প্রস্তাবে ইসরায়েলকে দখলকৃত ভূমি থেকে সরে যাওয়ার আহ্বান জানানো হয় এবং এই অঞ্চলের সকল রাষ্ট্রের সার্বভৌমত্ব ও নিরাপত্তার অধিকারকে স্বীকার করে নেওয়া হয়। কিন্তু ইসরায়েল এই প্রস্তাবের ব্যাখ্যা নিজেদের মতো করে করে এবং দখলকৃত ভূমি থেকে সরে যেতে অস্বীকার করে। এর পরিবর্তে তারা একটি দীর্ঘমেয়াদী এবং ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন শুরু করে। তারা দখলকৃত পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমে আন্তর্জাতিক আইন চতুর্থ জেনেভা কনভেনশন লঙ্ঘন করে ইহুদি বসতি বা সেটেলমেন্টস নির্মাণ শুরু করে। এই বসতিগুলো হল ফিলিস্তিনি ভূমির উপর নির্মিত সুরক্ষিত ইহুদি শহর বা গ্রাম, যা স্ট্র্যাটেজিক্যালি এমন সব জায়গায় নির্মাণ করা হয়েছে যা ফিলিস্তিনি শহর এবং গ্রামগুলোকে একে অন্যের থেকে বিচ্ছিন্ন করে ফেলে এবং তাদের জলের উৎস এবং উর্বর জমিগুলোকে কেড়ে নেয়। এই বসতিগুলো একটি স্বাধীন এবং টেকসই ফিলিস্তিন রাষ্ট্র গঠনকে প্রায় অসম্ভব করে তুলেছে। আজ 7 লক্ষেরও বেশি ইসরায়েলি বসতি স্থাপনকারী দখলকৃত ফিলিস্তিনি ভূমিতে আন্তর্জাতিক আইন অমান্য করে বসবাস করছে। এই অবিরাম দখলদারি এবং নিষ্পেষণের বিরুদ্ধেই ফিলিস্তিনিদের প্রতিরোধ নতুন করে দানা বাঁধতে শুরু করে। 1964 সালে নির্বাসিত ফিলিস্তিনিদের দ্বারা গঠিত হয় প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও, যার নেতৃত্বে আসেন ইয়াসির আরাফাত। পিএলও সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ফিলিস্তিনকে মুক্ত করার নীতি গ্রহণ করে। তারা বিশ্বজুড়ে বিভিন্ন গেরিলা হামলা চালায়, যা ফিলিস্তিনিদের দুর্দশার কথা বিশ্বের সামনে তুলে ধরে, যদিও এর পদ্ধতি নিয়ে অনেক বিতর্ক ছিল। কিন্তু সাধারণ ফিলিস্তিনিদের স্বতঃস্ফূর্ত এবং গণপ্রতিরোধ শুরু হয় 1987 সালে, যা প্রথম ইন্তিফাদা বা গণ অভ্যুত্থান নামে পরিচিত। গাজার একটি শরণার্থী শিবিরে ইসরায়েলি ট্রাকের ধাক্কায় চারজন ফিলিস্তিনি নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে এই অভ্যুত্থান শুরু হয়। কোনো কেন্দ্রীয় নেতৃত্ব ছাড়াই ফিলিস্তিনি তরুণ এবং শিশুরা রাস্তায় নেমে আসে। তাদের হাতে কোনো আধুনিক অস্ত্র ছিল না, ছিল শুধু পাথর, গুলতি আর বোতল। এই পাথর ছুড়েই তারা ইসরায়েলি ট্যাঙ্ক এবং অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত সৈন্যদের মোকাবেলা করার দুঃসাহস দেখায়। ইন্তিফাদার এই ছবিগুলো, একটি শিশু ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে পাথর ছুটছে, বিশ্ব বিবেককে নাড়া দেয় এবং ফিলিস্তিনিদের দুর্দশার কথা নতুন করে সামনে নিয়ে আসে। এই আন্তর্জাতিক চাপের মুখেই 1993 সালে নরওয়ের ওসলোতে ইসরায়েল এবং পিএলওর মধ্যে এক ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, যা অসলো চুক্তি নামে পরিচিত। হোয়াইট হাউসের লনে প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের উপস্থিতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী আইজ্যাক রাবিন এবং পিএলও নেতা ইয়াসির আরাফাত ঐতিহাসিক করমর্দন করেন। এই চুক্তির মাধ্যমে ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা প্যালেস্টাইনিয়ান অথরিটি গঠন করা হয়, যাদেরকে পশ্চিম তীর এবং গাজার কিছু অংশেই সীমিত স্বায়ত্ত শাসন দেওয়া হয়। কথা ছিল 5 বছরের মধ্যে আলোচনা সাপেক্ষে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি কখনোই বাস্তবায়িত হয়নি। ইসরায়েল একদিকে যেমন শান্তি আলোচনা চালিয়ে গেছে, তেমনি অন্যদিকে দ্বিগুণ গতিতে বসতি নির্মাণও অব্যাহত রেখেছে। অনেক ফিলিস্তিনি এবং সমালোচক মনে করেন, অসলো চুক্তি ছিল একটি ফাঁদ, যা ফিলিস্তিনিদের প্রতিরোধকে দুর্বল করে দিয়েছে, তাদের নেতৃত্বকে বিভক্ত করেছে এবং দখলদারিকে আরও পোক্ত এবং প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে।
ফিলিস্তিনিদের দুর্দশার সবচেয়ে করুণ এবং ঘনীভূত রূপ যদি কোথাও দেখতে হয়, তবে সেটি হল গাজা উপত্যকা। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত মাত্র 365 বর্গ কিলোমিটারের এই ছোট ভূখণ্ডে প্রায় 30 লক্ষ মানুষের বাস, যা এটিকে পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ স্থানগুলোর একটিতে পরিণত করেছে। এখানকার জনসংখ্যার অর্ধেকেরও বেশি শিশু এবং তরুণ। এদের অধিকাংশই 1948 সালের নাকবার সময় বিতাড়িত হওয়া শরণার্থীদের বংশধর। 2000 সালে ইসরায়েলের তৎকালীন বিরোধী নেতা অ্যারিয়েল শ্যারনের আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রবেশের ঘটনাকে কেন্দ্র করে দ্বিতীয় ইন্তিফাদা শুরু হয়, যা ছিল প্রথমটির চেয়ে অনেক বেশি রক্তক্ষয়ী। এই ইন্তিফাদার পর ইসরায়েল গাজার উপর কঠোর বিধিনিষেধ আরোপ করে। 2005 সালে ইসরায়েল একতরফাভাবে গাজা থেকে তাদের সৈন্য এবং প্রায় 8,000 বসতি স্থাপনকারীকে সরিয়ে নেয়, যাকে তারা ডিসএনগেজমেন্ট বলে প্রচার করে। বিশ্ব এটিকে একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখলেও বাস্তবতা ছিল ভিন্ন। ইসরায়েল গাজা থেকে সরে গেলেও এর আকাশ, জল এবং স্থলপথের পূর্ণ নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখে। কে গাজায় ঢুকবে, কে বেরোবে, কি পণ্য আমদানি বা রপ্তানি হবে, সব কিছুই ইসরায়েলের নিয়ন্ত্রণে থেকে যায়। পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয় 2007 সালে। ফিলিস্তিনি নির্বাচনে জয়লাভ করার পর কট্টরপন্থী ইসলামী সংগঠন হামাস, যারা ইসরায়েলের অস্তিত্বকে স্বীকার করে না, তারা পিএলওর প্রতিদ্বন্দ্বী ফাতাহ গোষ্ঠীকে একটি সংক্ষিপ্ত গৃহযুদ্ধের মাধ্যমে গাজা থেকে বিতাড়িত করে এবং এককভাবে গাজার নিয়ন্ত্রণ নেয়। এর প্রতিক্রিয়ায় ইসরায়েল মিশরের সহায়তায় গাজার উপর এক সর্বাত্মক এবং স্থল, জল এবং আকাশপথে অবরোধ আরোপ করে। এই অবরোধের ফলে গাজা কার্যত পৃথিবীর বৃহত্তম উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছে, যা আন্তর্জাতিক আইন অনুযায়ী একটি সম্মিলিত শাস্তির শামিল এবং একটি যুদ্ধ অপরাধ। এখানকার মানুষজন চিকিৎসার জন্য, শিক্ষার জন্য বা ব্যবসার জন্য বাইরে যেতে পারে না। বাইরে থেকে খাদ্য, ওষুধ, জ্বালানি, নির্মাণ সামগ্রী সহ প্রয়োজনীয় জিনিসপত্র সহজে আসতে পারে না। বিদ্যুৎ দিনে মাত্র কয়েক ঘন্টা থাকে। বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকট। পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ভেঙে পড়েছে। বেকারত্বের হার বিশ্বের সর্বোচ্চ, প্রায় 50% এবং তরুণদের মধ্যে তা 70%-এরও বেশি। এখানকার প্রায় 80% মানুষ আন্তর্জাতিক মানবিক সাহায্যের উপর নির্ভরশীল। এর উপরে রয়েছে বারবার ইসরায়েলি সামরিক অভিযান। 2008-9, 2012, 2014 এবং 2021 সালে ইসরায়েল গাজার উপর ভয়াবহ বিমান হামলা এবং স্থল অভিযান চালায়। এই অভিযানগুলিতে হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়, যাদের একটি বিশাল অংশই ছিল সাধারণ নাগরিক, নারী এবং শিশু।
হাজার হাজার বাড়িঘর, স্কুল, হাসপাতাল, শরণার্থী শিবির, মসজিদ এবং বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস করে দেওয়া হয়। ইসরায়েল দাবি করে তারা হামাসের রকেট হামলা প্রতিরোধ করার জন্য এবং তাদের টানেল নেটওয়ার্ক ধ্বংস করার জন্য এই অভিযান চালায়। কিন্তু এই অসম যুদ্ধে যে নির্বিচার ধ্বংসযজ্ঞ এবং মানবিক বিপর্যয় ঘটে, তা আন্তর্জাতিক আইন এবং মানবাধিকারের চরম লঙ্ঘন। গাজার তরুণরা এক অন্তহীন হতাশা এবং অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। তাদের সামনে কোনো সুযোগ নেই, কোনো আশা নেই, কোনো স্বপ্ন দেখার অবকাশ নেই। এই অবরুদ্ধ জীবন, দারিদ্র্য এবং অন্তহীন সংঘাতের মধ্যে বেড়ে ওঠা একটি প্রজন্ম যে চরমপন্থার দিকে ঝুঁকে পড়বে, তাতে অবাক হওয়ার কিছু নেই। গাজা হল ইসরায়েলি দখলদারি নীতির এক জীবন্ত এবং নির্মম পরীক্ষাগার, যেখানে একটি জনগোষ্ঠীকে ধীরে ধীরে দম ভণ্ড করে মৃত্যুর দিকে ঠেলে দেয়া হচ্ছে।
৭৫ বছর পরেও ফিলিস্তিনের সংঘাতের কোনো সমাধান দিগন্তে দেখা যাচ্ছে না, বরং পরিস্থিতি দিন দিন আরও জটিল এবং ভয়ঙ্কর হচ্ছে। এর কারণগুলো বহুবিধ এবং একে অপরের সাথে জড়িত। প্রথমত, এটি একটি চরম অসম লড়াই। একদিকে রয়েছে পারমাণবিক শক্তিধর ইসরায়েল, যাদের সেনাবাহিনী বিশ্বের অন্যতম শক্তিশালী এবং প্রযুক্তিগতভাবে উন্নত এবং যাদের পেছনে রয়েছে বিশ্বের একমাত্র পরাশক্তি আমেরিকার অর্থনৈতিক, সামরিক এবং কূটনৈতিক সমর্থন। অন্যদিকে রয়েছে ভূমিহীন, রাষ্ট্রহীন, সামরিকভাবে দুর্বল এবং রাজনৈতিকভাবে বিভক্ত এক ফিলিস্তিনি জনগণ। দ্বিতীয়ত, আমেরিকার ভূমিকা এই সংঘাতকে জিইয়ে রাখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমেরিকা ঐতিহাসিকভাবে ইসরায়েলের প্রধান পৃষ্ঠপোষক এবং রক্ষাকর্তা। তারা প্রতি বছর ইসরায়েলকে প্রায় 4 বিলিয়ন ডলারের সামরিক সাহায্য দেয়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে আনা যে কোনো নিন্দা প্রস্তাবে তারা বারবার ভেটো প্রয়োগ করে ইসরায়েলকে আন্তর্জাতিক জবাবদিহিতা থেকে রক্ষা করে। এই নিঃশর্ত সমর্থনের কারণেই ইসরায়েল আন্তর্জাতিক আইন, জাতিসংঘের প্রস্তাব এবং মানবাধিকার চুক্তিগুলোকে অবজ্ঞা করার সাহস পায়। তৃতীয়ত, ফিলিস্তিনি নেতৃত্বের বিভক্তি এবং দুর্বলতা। পিএলওর নেতৃত্বাধীন ফিলিস্তিনি কর্তৃপক্ষ পশ্চিম তীরের কিছু অংশে সীমিত শাসন পরিচালনা করে এবং ইসরায়েলের সাথে নিরাপত্তা সহযোগিতার জন্য সমালোচিত। অন্যদিকে হামাস গাজা নিয়ন্ত্রণ করে এবং ইসরায়েলের সাথে সশস্ত্র সংঘাতে লিপ্ত। তাদের এই অভ্যন্তরীণ বিভেদ ফিলিস্তিনিদের জাতীয় সংগ্রামকে মারাত্মকভাবে দুর্বল করে দিয়েছে।
আজকের বাস্তবতা হল দ্বিরাষ্ট্র সমাধান, অর্থাৎ 1967 সালের সীমানা অনুযায়ী একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র এবং তার পাশে ইসরায়েল রাষ্ট্রের ধারণাটি প্রায় মৃত। ইসরায়েলি বসতিগুলো পশ্চিম তীরকে এমনভাবে ছিন্নভিন্ন করে দিয়েছে যে একটি টেকসই এবং সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠন করা প্রায় অসম্ভব। পশ্চিম তীরের ভেতরে ফিলিস্তিনিদের জন্য তৈরি করা হয়েছে বিচ্ছিন্ন দ্বীপের মতো এলাকা, যা উঁচু প্রাচীর, কাঁটাতারের বেড়া এবং অসংখ্য সামরিক চেকপয়েন্ট দ্বারা বিভক্ত। এই ব্যবস্থাকে অনেকেই দক্ষিণ আফ্রিকার পুরনো বর্ণবাদী ব্যবস্থার সাথে তুলনা করেন। অনেক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, যেমন Amnesty International, Human Rights Watch, এমনকি ইসরায়েলের সবচেয়ে সম্মানিত মানবাধিকার সংস্থা বিতসেলেমও ইসরায়েলের এই দখলদারি এবং ফিলিস্তিনিদের ওপর চালানো বৈষম্যমূলক নীতিকে বর্ণবাদ বা অ্যাপার্থেইড হিসেবে আখ্যায়িত করেছে। তারা বলছে, নদী থেকে সাগর পর্যন্ত ইসরায়েল ফিলিস্তিনিদের ওপর একটি প্রাতিষ্ঠানিক বৈষম্য এবং নিপীড়নের ব্যবস্থা চাপিয়ে দিয়েছে, যেখানে ইহুদিরা ভোগ করে সর্বোচ্চ অধিকার আর ফিলিস্তিনিরা বঞ্চিত হয় তাদের মৌলিক অধিকার থেকে। ফিলিস্তিনের গল্পটি শুধু ভূমি হারানোর গল্প নয়, এটি ন্যায় বিচার এবং আত্মনিয়ন্ত্রণের অধিকারের লড়াইয়ের গল্প। এটি সেই জলপাই গাছের গল্প যা হাজারো ঝড়েও, বারবার উপড়ে ফেলার চেষ্টাতেও তার শিকড় দিয়ে শুষ্ক মাটি আঁকড়ে বেঁচে থাকে। 75 বছরের দখলদারি, উচ্ছেদ, হত্যাকাণ্ড এবং অবর্ণনীয় নিষ্পেষণের পরেও ফিলিস্তিনিরা তাদের অস্তিত্ব, তাদের সংস্কৃতি, তাদের পরিচয় এবং তাদের স্বাধীনতার স্বপ্নকে বিস্ময়করভাবে টিকিয়ে রেখেছে। যতদিন পর্যন্ত ফিলিস্তিনিদের ওপর চালানো এই ঐতিহাসিক অবিচারের অবসান না হবে, যতদিন পর্যন্ত তারা তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং ন্যায় বিচার না পাবে, ততদিন মধ্যপ্রাচ্যের শান্তি একটি রক্ত মরীচিকা হয়েই থাকবে। এই কান্না, এই আর্তনাদ হয়তো একদিন থামবে, কিন্তু সেই নতুন ভোরের জন্য ফিলিস্তিনকে আর কত রক্ত ও অশ্রু বিসর্জন দিতে হবে, সেই উত্তর ভবিষ্যতের গর্ভে নিহিত।